Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
Human metapneumovirus H M P V হল একটি সাধারণ শ্বাসযন্ত্রের ভাইরাস যা সর্দি জাতীয় উপসর্গ যেমন কাশি, হাঁচি এবং নাক দিয়ে জল পড়া সৃষ্টি করতে পারে। আমি অ্যাঞ্জেলা রায়, আজকে আমাদের বিষয় এইচএমপিভি ভাইরাস। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এর সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে হলে কি কি করতে হবে। কিছু ক্ষেত্রে এইচএমপিভি নিউমোনিয়া বা ব্রঙ্কিওলাইটিসের মতন আরও গুরুতর শ্বাসযন্ত্রের সংক্রমণের কারণ হতে পারে। এইচএমপিভি সাধারণত কোনো সংক্রমিত ব্যক্তির লালা বা শ্লেষ্মা ইত্যাদি শ্বাসযন্ত্রের নিঃসরণের সংস্পর্শে আসার মাধ্যমে ছড়ায়। এটির সংক্রমণ আপনার মুখ বা নাকের মাধ্যমে হতে পারে। এইচএমপিভির জন্য কোনো টিকা বা অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই, তবে বেশিরভাগ লোকই কোনো জটিলতা ছাড়াই সংক্রমণ থেকে সেরে ওঠে। তবে এইচএমপিভি ছোট শিশু, বয়স্ক ব্যক্তি এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের জন্য গুরুতর অসুখ হতে পারে। যদি আপনি এইচএমপিভির সম্পর্কে উদ্বিগ্ন হন, তবে নির্ণয় এবং উপযুক্ত চিকিৎসা পেতে অভিজ্ঞ চিকিৎসকের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিরোধের জন্য কিছু সতর্কতা অবলম্বন করা যেতে পারে। হাত সাবান ও জল দিয়ে ঘন ঘন ধোয়া, বিশেষ করে কাশি, হাঁচি বা নাক স্রাবের পরে। হাতে স্যানিটাইজার ব্যবহার করা যখন জল বা সাবান পাওয়া যায় না। কাশি ও হাঁচি ঢাকা। কাশি বা হাঁচির সময় মুখ বা নাক টিস্যু পেপার দিয়ে ঢেকে নিন। টিস্যুকে টিস্যুটিকে সঠিকভাবে ফেলে দিন। যদি টিস্যু না থাকে তাহলে মুখ ঢেকে কাশি হাঁচি দিন। অসুস্থ ব্যক্তিদের সংস্পর্শ এড়িয়ে চলা, বিশেষ করে আপনি যদি উচ্চ ঝুঁকির গোষ্ঠীতে থাকেন, যেমন শিশু, বয়স্ক ব্যক্তি বা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, ঘন ঘন স্পর্শ করা জিনিসপত্র যেমন দরজার হাতল, টেবিলের ওপর ভাগ এবং খেলনা পরিষ্কার এবং জীবাণুমুক্ত করা। যদি আপনি অসুস্থ হন তাহলে এই ভাইরাসের সংক্রমণ রোধ করতে বাড়িতে থাকুন। সঠিক স্বাস্থ্যবিধি মেনে চললে এই ভাইরাসের সংক্রমণ রোধ করা সম্ভব। Only Homoeopathy চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।